বাংলাদেশ জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।
আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার,
আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
টাঙ্গাইল তিন ঘাটাইল আসনে ঘাটাইলের জনগণ মনোনীত আধুনিক ঘাটাইলের রূপকার সাবেক এমপি এবং প্রতিমন্ত্রী স্বতন্ত্র এমপি পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান গরিবের বন্ধু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর বীর মুক্তিযোদ্ধা জননেতা মোহাম্মদ লুৎফর রহমান খান আজাদ ভাইকে
জননেতা মোহাম্মদ লুৎফর রহমান খান আজাদ ভাইয়ের মোটরসাইকেল মার্কায়
আজাদ ভাইয়ের মোটরসাইকেল মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, বীর মুক্তিযোদ্ধার মার্কা, সাবেক মন্ত্রীর মার্কা, এলাকা গড়ার মার্কা, চারিদিকে একই শুনি
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা। আজাদ ভাইয়ের বিজয়ের ধ্বনি,
আজাদ ভাইয়ের সালাম নিন,
মোটরসাইকেলে ভোট দিন,
দেখে শুনে সিদ্ধান্ত নিন,
আজাদ ভাইকেই সমর্থন দিন।
আজাদ ভাইয়ের অঙ্গীকার, চারিদিকে একই শুনি,
উন্নয়নের সমাহার, আজাদ ভাইয়ের জয়ের ধ্বনি,
সবার মুখে একই কথা,
আজাদ ভাই যোগ্য নেতা, মোটরসাইকেলে ভোট দিন,
যোগ্য নেতার পক্ষ নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন।
মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট চাই, মোটরসাইকেলেই ভোট চাই,
গ্রামে গ্রামে বলে যাই, পাড়ায় পাড়ায় বলে যাই, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই।
মোটরসাইকেল মার্কায় ভোট চাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
এই আসনে প্রার্থী যারা,
আজাদ ভাই সবার সেরা,
আজাদ ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন,
উন্নয়নের সমাহার, মোটরসাইকেলে ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন,
সবার প্রিয় মার্কা, দেশ দরদের মার্কা, বীর মুক্তিযোদ্ধার মার্কা, সবার প্রিয় মার্কা, যোগ্য প্রার্থী আজাদ ভাই, আজাদ ভাইকে দিলে ভোট, শান্তি নাই আপোষহীন,
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা। আমরা সবাই তোমায় চাই, শান্তি পাবে এলাকার লোক, মোটরসাইকেল মার্কায় ভোট দিন,
দেখে শুনে সিদ্ধান্ত নিন,
মোটরসাইকেল মার্কায় ভোট দিন, আজাদ ভাইকেই ভোট দিন, সে আমাদের আজাদ ভাই,
যোগ্য প্রার্থী চিনে নিন, যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের আজাদ ভাই,
সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের আজাদ ভাই, সে আমাদের আজাদ ভাই, সম্পর্ক রবে চিরদিন,
ভোট দিবেন একদিন, সবার মাঝে একই শুনি, দুই হাজার ছাব্বিশ সাল
আজাদ ভাইয়ের জয়ের ধ্বনি, আজাদ ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা মোটর সাইকেল মার্কা মার্কা মোটর সাইকেল মার্কা মোটর সাইকেল মার্কা
জনসেবার মার্কা মোটরসাইকেল মার্কা মার্কা মোটরসাইকেল মার্কা
ন্যায় নীতির মার্কা মোটর সাইকেল মার্কা মার্কা মোটর সাইকেল মার্কা মোটর সাইকেল মার্কা
সবার প্রিয় মার্কা মোটরসাইকেল মার্কা মার্কা মোটরসাইকেল মার্কা
উন্নয়নের মার্কা মোটর সাইকেল মার্কা মার্কা মোটর সাইকেল মার্কা
আজাদ ভাইয়ের মার্কা মোটরসাইকেল মার্কা মার্কা মোটরসাইকেল মার্কা মার্কা মোটরসাইকেল মার্কা।
মোটর সাইকেলে ভোট চাই, মোটর সাইকেলে ভোট চাই, মোটর সাইকেলে ভোট চাই।
চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, ছোটদের বড়দের সকলের।
আইলো আবার নির্বাচন ভাই শোনেন দিয়া মন, ভোট দিবেন মোটর সাইকেলে করে নিবেদন। ওরে আমার খালা কালু মা চাচিরা, ভোট দিবেন মোটর সাইকেল সিল মারিয়া। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই মোটর সাইকেল মার্কায়। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই মোটর সাইকেল মার্কায়। ওরে আমার প্রিয় বন্ধু ওরে বান্ধবী, ভোট দিবা মোটর সাইকেলে তোমার কাছে দাবি। ভোট দিবেন মোটর সাইকেলে মা জানে রে জানাই, ভোট দিবা দোয়া দিবা মোটর সাইকেল মার্কায়। তুমি ভোট দিবা ভাই দেখে শুনে মোটর সাইকেল মার্কায়। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই মোটর সাইকেল মার্কায়।
এলাকাবাসীর উন্নয়ন যাকে আমরা পাই, মোটরসাইকেলে ভোটে দাঁড়াইছে গরিব দুঃখীর ভাই। সুখে দুঃখে যাকে আমরা সব সময় পাই, কৃষক শ্রমিক ছাত্র যুবক সবারই তো ভাই। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই মোটর সাইকেল মার্কায়। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই মোটর সাইকেল মার্কায়। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই মোটর সাইকেল মার্কায়। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই মোটর সাইকেল মার্কায়। তুমি দেখে শুনে ভোট দিবা ভাই মোটর সাইকেল মার্কায়।